আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের কাজ হচ্ছে দাউদকান্দি। আগে আমরা দাউদকান্দি কাজ করে আইছিলাম একটি তিনতলা ভবনের। তো কিছু কাজ বাকি আছে, সেটা হচ্ছে ফিনিশিংয়ের কাজ। বাড়ি থেকে বের হয়ে রাস্তাতে চলে আসলাম। আমার সাথে আছে নেহাল, তাই আমরা দুইজনে আমরা চলে যাচ্ছি দাউদকান্দি বিশ্ব রোড। আমরা প্রথমে উঠবো ফতেবাপুর মোড় থেকে সিএনজিতে করে যাব আমিরাবাদ। আমিরাবাদের থেকে আমরা চলে যাব গরিপুর মোড়ে। গরিপুর মোড়ের থেকে আমরা এখান থেকে মাইক্রোবাস দিয়ে চলে যাব দাউদকান্দি বিশ্ব রোড। তো আমরা চলে যাচ্ছি দাউদকান্দি বিশ্ব রোডে। আমাদের কাজ হচ্ছে কিছু ওয়াশরুমের ফিটিংস বাকি আছিল, তাই আমরা কিছু ওয়াশরুমের ফিটিংস এগুলা লাগানোর জন্য আমরা চলে যাচ্ছি দাউদকান্দিতে। এই জন্য আমাদের কাজগুলা করতে হবে, তাই আমরা সকাল সকাল রওনা হয়ে গেলাম। ফতেবাপুর মোড়ে থেকে উঠে আমরা চলে আসলাম আমিরাবাদ। আমিরাবাদের থেকে আমরা চলে যাব গরিপুর মোড়ে। আমিরাবাদ নেমে আমরা কিছু হালকা পাতলা নাস্তা করে নিলাম। নাস্তা করার পর আমরা চলে যাচ্ছি গরিপুর মোড়ে। তাই আমরা একটি অটোতে করে আমরা গরিপুর মোড়ে চলে যাব। অটোতে করে উঠে আমরা চলে যাচ্ছি গরিপুর মোড়ে। তাই রাস্তার চারপাশটা দেখলাম অনেক সৌন্দর্য। আর অটোতে করে আছি, খোলা অটো, চারপাশের বাতাস অনেক সুন্দর, মনোরম একটি পরিবেশ রয়েছে রাস্তার চারপাশটা, সবুজ শ্যামলের ঘেরা রাস্তার চারপাশ দেখতে অনেকটাই ভালো লাগলো। চলে আসলাম দাউদকান্দি বিশ্ব রোড। এটাই হচ্ছে দাউদকান্দি বিশ্ব রোড। এখানে রয়েছে একটি ওভারব্রিজ। আর এই যে দেখতে পাচ্ছেন একটি তেলের পাম্প, আমরা এদিক দিয়ে যাব, তেলের পাম্পের এদিক দিয়ে যাব। তাই আমরা চলে যাচ্ছি তেলের পাম্পের এদিক দিয়ে। 2 থেকে 3 মিনিটের মতো হাঁটা লাগে, তাই আমরা হাইটা যাইতেছি। তো আমরা বাসাতে চলে আসলাম। চলে আমরা দেরি না করে আমরা কাজ শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি ওয়াশরুমের সাথে আমরা একটি করে বেসিন ফিটিং করতেছি। এখানে ওয়াশরুমের যাবতীয় যা আছে মালামাল এখানে রয়েছে, আয়না, বেসিন, তারপর হচ্ছে কর্নার, ট্যাপ কল, বিভিন্ন রকমের যা ফিটিংস আছে সবগুলো আমরা লাগাইতেছি। তো আমাদের এখন লাগান শেষ। প্রত্যেকটি ওয়াশরুম আমরা চেক দিতেছি, একটা একটা করে প্রত্যেকটি ওয়াশরুম আমরা চেক দিতেছি। আমাদের চেক দেওয়া শেষ হলে আমাদের কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তাই আমরা দেরি না করে আমরা ওয়াশরুমটি আমরা চেক করে নিতেছি। তো কাজ সম্পূর্ণ শেষ, তো চলে যাচ্ছি। তো রাস্তা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো হাঁটা লাগবো, তাই আমরা হাইটা হাইটা যাইতেছি বিশ্ব রোড। এটাই হচ্ছে দাউদকান্দি মডেল মসজিদ। মসজিদটা দেখতে অনেকটাই সুন্দর। আর এটাই রয়েছে দাউদকান্দি মসজিদের প্রথম গেট। মডেল মসজিদের ডিজাইনটি দেখতে অনেকটাই অনেক সুন্দর নকশা করেছেন, যেই নকশা দেখতে প্রত্যেকটি মডেল মসজিদেই রয়েছে এরকম নকশা বা ডিজাইন। তো এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।